নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গে বর্তমানে আলুর চাহিদা কি লক্ষ্য করা যাচ্ছে বিভিন্ন রাজ্যগুলিতে, পাশাপাশি হিমঘর থেকে আলু নিকাশি কী পরিমাণে চলছে তার সমস্ত তথ্য তুলে ধরবো। পাশাপাশি বন্ড ও রেড আলুর দাম কী লক্ষ্য করা যাচ্ছে তা তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর, আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন ও ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরের মানুষের কাছে পৌঁছে দিন। বর্তমানে পশ্চিমবঙ্গের আলুর চাহিদা বিভিন্ন রাজ্যগুলিতে সেভাবে লক্ষ্য করা যাচ্ছে না, তবে ঝাড়খণ্ড, বিহার, উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশে আলুর চাহিদা ধীরে ধীরে বাড়বে। যেহেতু সারা দেশের হিমঘর থেকে আলু নিকাশি বর্তমানে চলছে, যে কারণে পশ্চিমবঙ্গের আলুর চাহিদা ওই সব রাজ্যগুলিতে কম লক্ষ্য করা যাচ্ছে। তবে আগামী দিনে পশ্চিমবঙ্গের আলুর চাহিদা ওইসব রাজ্যগুলিতে বাড়বে। পাশাপাশি আসাম, ত্রিপুরা এবং নর্থ ইস্টের বিভিন্ন মোকামগুলিতে যেভাবে আলু যাচ্ছিল প্রথম দিকে, বর্তমানে তা যাওয়ার পরিমাণ কিছুটা কম রয়েছে। পাশাপাশি আগামী দিনে ওইসব মোকামগুলিতেও আলু যাওয়ার পরিমাণ বাড়বে। তাই চাষি ভাইদের সজাগ দৃষ্টি রেখে আলু বিক্রি করতে হবে। এদিকে আলুর দাম কম থাকার কারণে চাষি ভাইরা চিন্তিত রয়েছেন। রাজ্য সরকার অবিলম্বে চাষি ভাইদের পাশে দাঁড়িয়ে আলুর দাম অর্থাৎ আলুর সহায়ক মূল্য আগামী দিনে নির্ধারণ করুক, এটাই চায় আলু চাষি ভাইরা। কিংবা সরাসরি আলু চাষি ভাইদের কাছ থেকে আলু কিনে বাজারগুলিতে আলু বিক্রি করুক রাজ্য সরকার, এটাই চায় আলু চাষি ভাইদের একাংশ। এই পরিস্থিতিতে আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। হুগলি জেলার রতনপুর ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো পঁচিশ টাকা থেকে তিনশো চল্লিশ টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ছশো চল্লিশ টাকা থেকে ছশো পঞ্চাশ টাকা ডালা বা এক্সট্রা সুপার হিসাবে। সিঙ্গুর জেলার রতনপুর ইউনিটে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে চন্দ্রমুখী হিসাবে ফ্রি বন্ড ছশো টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে আটশো নব্বই টাকা থেকে নশো টাকা ডালা হিসাবে। কুমরুল ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো টাকা থেকে তিনশো পঁচিশ টাকা। রেডি আলুর দাম চলছে ডালা হিসাবে ছশো পঞ্চাশ টাকা। এবং কুমরুল ইউনিটে চন্দ্রমুখী আলু ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো আশি টাকা থেকে ছশো টাকার মধ্যে। রেডি আলুর দাম চলছে নশো টাকা থেকে নশো কুড়ি টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতা ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড দুশো পঞ্চাশ টাকা থেকে দুশো পঁচাত্তর টাকা। রেডি আলুর দাম চলছে গড় হিসাবে চারশো আশি টাকা থেকে পাঁচশো টাকার মধ্যে। কে বাইশ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গড়বেতা ইউনিটে চারশো থেকে চারশো পঁচিশ টাকা ফ্রি বন্ড। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে কে বাইশ হিসাবে ছশো পঞ্চাশ টাকা। দক্ষিণবঙ্গের হিমঘরগুলিতে এখনও পর্যাপ্ত পরিমাণে পোখরাজ আলু রয়েছে। পোখরাজ আলু ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি গাড়ি অর্থাৎ দুশো প্যাকেট হিসাবে চল্লিশ হাজার টাকা থেকে বিয়াল্লিশ হাজার টাকার মধ্যে ফ্রি বন্ড। এই পরিস্থিতিতে আজ জয়রামবাটি ইউনিটিতে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড দুশো ষাট টাকা থেকে দুশো আশি টাকা। রেডি আলুর দাম চলছে গড় হিসাবে চারশো আশি টাকা। বর্ধমান জেলার মেমারি ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড দুশো আশি টাকা থেকে তিনশো দশ টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ছশো পঁচিশ টাকা থেকে ছশো তিরিশ টাকা ডালা বা এক্সট্রা সুপার। শালবনী ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড দুশো পঞ্চাশ টাকা থেকে দুশো সত্তর টাকা। রেডি আলুর দাম চলছে চারশো পঁচাত্তর টাকা গড় কোয়ালিটি। গুড়াপ ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড দুশো পঁচাত্তর টাকা থেকে তিনশো টাকা। রেডি আলুর দাম চলছে ডালা হিসাবে ছশো টাকা এবং গড় কোয়ালিটি হিসাবে চারশো আশি টাকা। পাত্রসায়ের ইউনিটে আলুর দাম চলছে পোখরাজ হিসাবে ফ্রি বন্ড দুশো টাকা থেকে দুশো দশ টাকা। রেডি আলুর দাম চলছে চারশো টাকা প্রতি পঞ্চাশ কেজি রেডি হিসাবে। সমুদ্রগড় ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড দুশো সত্তর টাকা থেকে তিনশো টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ডালা হিসাবে ছশো টাকা থেকে ছশো পঁচিশ টাকা এবং গড় কোয়ালিটির আলুর দাম চলছে চারশো আশি টাকা থেকে পাঁচশো টাকার মধ্যে। পশ্চিম মেদিনীপুর জেলার পাঁশকুড়া ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড দুশো পঞ্চাশ টাকা থেকে দুশো সত্তর টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো পঁচাত্তর টাকা গড় কোয়ালিটি হিসাবে। উত্তরবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর দাম কী চলছে, চাহিদা কী লক্ষ্য করা যাচ্ছে তা তুলে ধরছি। বর্তমানে উত্তরবঙ্গের আলুর চাহিদা কম লক্ষ্য করা যাচ্ছে আসাম, ত্রিপুরা এবং নর্থ ইস্টের বিভিন্ন রাজ্যগুলিতে, যে কারণে আজ ধূপগুড়িতে ইউনিটে আলুর দাম চলছে সাদা বা জ্যোতি হিসাবে দুশো পঞ্চাশ টাকা থেকে দুশো আশি টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো পঁচাত্তর টাকা। ধূপগুড়িতে লাল বা হল্যান্ড আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ফ্রি বন্ড হিসাবে চারশো টাকা থেকে চারশো পঁচিশ টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যায় ছশো পঁচিশ টাকা থেকে ছশো পঞ্চাশ টাকা। দিনহাটা ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড দুশো চল্লিশ টাকা থেকে দুশো ষাট টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো পঁচাত্তর টাকা জ্যোতি হিসাবে। কোচবিহারে আজ লাল বা হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম চলছে চারশো থেকে চারশো পঁচিশ টাকা। রেডি আলুর দাম চলছে ছশো পঁচিশ টাকা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।